নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। পাউরুটি দিয়ে আরও একটি মজার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদেরকে পাউরুটি আর ডিম দিয়ে পিৎজা তৈরি করে দেখাবো। আর এই পিৎজা খেতে এতটাই বেশি মজা লাগে যে এই পিৎজা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা পাউরুটি দিয়ে তৈরি করা। আর এই পিৎজা তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র দশ মিনিটে এই পিৎজা তৈরি করে নেওয়া যায়। পাউরুটির এই পিৎজা তৈরি করার জন্য আমার ছয় পিস পাউরুটি লাগবে। এবার পাউরুটিগুলো আমি কেটে নেব। আর পাউরুটিগুলো আমি তিন কোনা করে কেটে নেব। পাউরুটি কেটে নেওয়ার পর অনেকটাই কিন্তু ত্রিভুজের মতো দেখতে হয়েছে। আমি আরও একটি পাউরুটি কেটে দেখিয়ে দিচ্ছি। আমি পাউরুটিগুলো এভাবে কেটে নেব, আপনারা আপনাদের পছন্দ মতো পাউরুটিগুলো কেটে নিতে পারেন। আবার চাইলে আপনারা এভাবেও পাউরুটিগুলো কেটে নিতে পারেন। এভাবে কাটলেও কিন্তু পাউরুটিগুলো দেখতে অনেক ভালো লাগে। আমার দুই পিস পাউরুটি কেটে নেওয়া হয়ে গেছে। আমি ঠিক একইভাবে সবগুলো পাউরুটি কেটে নিয়েছি। পাউরুটির পিৎজা তৈরি করার জন্য আমি এখানে তিনটি ডিম নিয়েছি আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার চিলি ফ্লেক্স দিয়ে দেবো সামান্য পরিমাণে। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। পাউরুটির পিৎজা তৈরি করার জন্য আমি এখানে তিনটি ডিম নিয়েছি। আপনারা চাইলে কিন্তু দুইটি ডিম দিয়েও এই পিৎজা তৈরি করে নিতে পারেন। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। পাউরুটির পিৎজা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি হলুদ ক্যাপসিকাম, আর নিয়েছি সবুজ ক্যাপসিকাম, আর নিয়েছি লাল ক্যাপসিকাম, আর নিয়েছি মরিচ কুচি, আর নিয়েছি টমেটো কুচি, আর নিয়েছি পেঁয়াজ কুচি। আমি এখানে তিন রকমের ক্যাপসিকাম নিয়েছি। আপনারা চাইলে এক রকমের ক্যাপসিকামও নিতে পারেন। পিৎজা তৈরি করার জন্য চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে গরম করে নিয়ে এক চা চামচ বাটার দিয়ে দিয়েছি। আমি বাটার দিয়েছি, আপনারা চাইলে কিন্তু তেল দিতে পারেন, তবে বাটার দিলে খেতে বেশি ভালো লাগে। আর এ পর্যায়ে চুলার আঁচ কিন্তু লো করে রেখেছি। এবারে একটা একটা করে পাউরুটি দিয়ে সাজিয়ে নিতে হবে। আর এভাবে সাজিয়ে নেওয়ার কারণে পিৎজা দেখতে অনেক ভালো লাগবে। এবার আমি দিয়ে দেব তৈরি করে রাখা ডিমের মিশ্রণ। ডিমের মিশ্রণ দেওয়া হয়ে গেছে। এবার ফ্রাই প্যান হালকা করে ঘুরিয়ে নেব। এতে করে ডিমের মিশ্রণ সব জায়গায় সমান হবে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগবে। কিছুক্ষণ পর এটাকে আমি উল্টে দেব। আর উল্টানোর সময় কিন্তু খুবই সাবধানে উল্টে দিতে হবে, নয়তো ভেঙে যেতে পারে। আর চুলার আঁচ কিন্তু খুব বেশি দেয়া যাবে না, তাহলে কিন্তু নিচের থেকে পুড়ে যেতে পারে আর খেতে কিন্তু তাহলে একটুও ভালো লাগবে না। এবার আমি দিয়ে দেব পিৎজা সস। আপনারা চাইলে কিন্তু এখানে টমেটো সসও দিয়ে দিতে পারেন। এবার চারপাশে সমান করে পিৎজা সস লাগিয়ে নিতে হবে। চারপাশে সমান করে পিৎজা সস লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেব পেঁয়াজ কুচি।
এবার দিয়ে দেব টমেটো কুচি। এবার দিয়ে দেব কুচি করে কেটে রাখা সবুজ ক্যাপসিকাম। এবার দিয়ে দেব হলুদ ক্যাপসিকাম কুচি। আর দিয়ে দেব লাল ক্যাপসিকাম কুচি। আর দিয়ে দেব অল্প করে কাঁচামরিচ কুচি। এবার দিয়ে দেব মোজারেলা চিজ। আর চিজ একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে হবে। আর চিজ দেওয়ার কারণে পিৎজা খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার চিজ গ্রেট করে নেওয়া হয়ে গেছে। আমি এখানে আরও কিছু গ্রেট করে রাখা চিজ দিয়ে দেব। আমি এখানে একটু বেশি করেই চিজ দিয়ে দেব। বেশি করে চিজ দিলে খেতে ভালো লাগে। এবার দিয়ে দেব অল্প করে অরিগানো। আর অরিগানো দেওয়ার কারণে কিন্তু পিৎজা খেতে আরও অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই অরিগানো দেওয়ার চেষ্টা করবেন। এবার দিয়ে দেব সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। এবার ঢাকনা দিয়ে লো আঁচে পাঁচ মিনিট রেখে দেব। পিৎজা হতে কিন্তু খুব বেশি সময় লাগে না, অল্প সময়ে কিন্তু পিৎজাটা ঝটপট তৈরি করে নেওয়া যায় আর খেতে কিন্তু অনেক বেশি মজা। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে নেব। পিৎজা কিন্তু আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। আর পিৎজাটা দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। এবার পিৎজাটা আমি নামিয়ে নেব। পাউরুটির পিৎজা তৈরি করা কিন্তু খুবই সহজ আর খুবই অল্প সময় লাগে। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে পিৎজা তৈরি করবেন, দেখবেন বাচ্চারা খেতে অনেক বেশি পছন্দ করবে। শুধু বাচ্চারা না, বড়রা খেতেও কিন্তু অনেক বেশি পছন্দ করবে। আমি আপনাদের পিৎজা কেটে দেখিয়ে দিচ্ছি যে পিৎজাটা কেমন হয়েছে। আর পিৎজাটা দেখেই কিন্তু আপনারা বুঝতে পারছেন যে পিৎজাটা কতটা ভালো হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক ভালো লাগবে। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।